মেট্রোরেল এর কারণে কেন জায়গার দাম বা ফ্ল্যাটের দাম মিরপুরে অনেক বেড়ে গেছে? একটা উদাহরণ দিই। মনে করি আমি এমন একটা বাসায় ভাড়া থাকি যে বাসার ভাড়া বিশ হাজার টাকা এবং সেখান থেকে আমার ছেলেমেয়ের স্কুলে যেতে আরও খরচ হয় পাঁচ হাজার টাকা, আমার অফিসে যাওয়া আসার খরচও আছে পাঁচ হাজার টাকা, তাহলে আমার ত্রিশ হাজার টাকা খরচ হচ্ছে। এখন আমি যদি এমন একটা বাসা পাই যে বাসা থেকে আমার ছেলেমেয়ের স্কুলে যাওয়ার খরচ কমে চলে আসে এক হাজার টাকা এবং আমারও অফিসে যাওয়া আসার খরচ কমে চলে আসে এক হাজার টাকা, তাহলে ওই নতুন বাসার জন্য কিন্তু আমি আটাশ হাজার টাকা পর্যন্ত দিতে রাজি থাকব। মিরপুরে মেট্রো রেল হওয়ার কারণে এই ঘটনাটাই কিন্তু ঘটেছে। মিরপুরে আগে থেকেই স্কুল, কলেজ, বাজার খুবই কাছে বা ওয়াকিং ডিস্টেন্সে ছিল, কিন্তু অফিসে যাওয়া আসায় প্রচুর পরিমাণে সময় এবং টাকা পয়সা নষ্ট হতো। মেট্রো রেল হওয়ার কারণে এই সময় এবং খরচ দুটোই কমে এসেছে। একটা বাসার ভাড়া ছিল বিশ হাজার টাকা, সেটি হয়ে গেছে এখন ত্রিশ হাজার টাকা। তার মানে ওই বাড়িওয়ালা আগে ওই বাসাটা থেকে বছরে পেত দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে সে বর্তমানে পাবে তিন লক্ষ ষাট হাজার টাকা। আমরা ধরে নিই তিনি বাসাটা কিনেছিলেন এক কোটি টাকা দিয়ে, তাহলে আগে তিনি রিটার্ন পেতেন টু পয়েন্ট ফোর পার্সেন্ট, এখন তিনি রিটার্ন পাবেন থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট। এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ইনক্রিজ। তার মানে বাসাটির ভাড়া ফিফটি পার্সেন্ট বেড়ে গেছে। এই বাসা ফিফটি পার্সেন্ট বাড়ার কারণে অ্যাপার্টমেন্টের দামও ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে।